Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
প্রকাশ্যে ধূমপান বন্ধের দাবিতে স্বাধীন বাংলা মাদক বিরোধী কল্যাণ সোসাইটির উদ্যোগে র্যালি করা হয়েছে। শনিবার ছাব্বিশ মার্চ সকালে এই কর্মসূচি পালিত হয়। রাজধানী যাত্রাবাড়ী থানা এলাকার কাজলা থেকে শুরু হয়ে ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে র্যালিটি বনানীতে গিয়ে শেষ হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সিনিয়র সহসভাপতি শামীম আহমেদ মজুমদার। সার্বিক ব্যবস্থাপনায় ও র্যালির নেতৃত্বে ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি সেলিম নিজামী। ঢাকা মহানগর কমিটির সাধারণ সম্পাদক বিমল সরকার। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পক্ষে উপস্থিত ছিলেন ঢাকা মেট্রো দক্ষিণ কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল হামিদ, ঢাকা মেট্রো উত্তর কার্যালয়ের উপপরিচালক শামীম আহমেদ, সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান, উপপরিদর্শক খায়রুল আলম ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ডেমরা সার্কেল পরিদর্শক সহ বিভিন্ন কর্মকর্তাগণ। এছাড়াও র্যালিতে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন সংগঠনের নেতা সোহরাব হোসেন অপু, যাত্রাবাড়ী কমিটির সভাপতি মুফতি সাকিবুল ইসলাম কাসেমি, সাধারণ সম্পাদক শামীম আহমেদ সহ সংগঠনের মহানগর ও কেন্দ্রীয় সদস্যবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বর্তমান সরকার মাদকমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে নতুন প্রজন্মের জন্য সুস্বাস্থ্যই সুবিচার, মাদক মুক্তির অঙ্গীকার এবং মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার সম্পর্কে সমাজের সর্বস্তরের জনসাধারণকে অবহিত করা, এর ক্ষতিকর প্রভাব সম্পর্কে গণসচেতনতা বৃদ্ধি করে মাদকের অপব্যবহারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সামাজিক আন্দোলন গড়ে তুলে গণজাগরণ সৃষ্টি করার আহ্বান জানানো হয়। তারা আরও বলেন, মাদক যুব সমাজ ধ্বংসের অন্যতম কারণ। মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ও মাদকের কুফল সম্পর্কে সবাইকে সচেতন করে তুলতে হবে। Mushfiqur Rahman, live twenty four news.
সভাপতি, মাদক মহানগরের সভাপতি, যারা আমাদের এই সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য। পাশাপাশি বাংলাদেশকে স্বাধীনের থেকে স্বাধীন।
উদ্যোগে আয়োজিত প্রকাশ্য ধূমপান বন্ধ এবং অবৈধ সীসা এবং মদের বার বন্ধকরণের লক্ষ্যে আজকের এই র্যালিটি আয়োজন করেছি আমরা। এই র্যালিটি বিগত এক মাস আগ থেকে আমরা আয়োজনের জন্য আপ্রাণ চেষ্টা করেছি, কেন্দ্রীয় কমিটি, মহানগর কমিটি এবং সর্বশেষ আমাদের যাত্রাবাড়ি কমিটির যে সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয় রয়েছেন, তাদের নেতৃত্বে আমরা আজকে র্যালিটি আয়োজন করতে পেরেছি। এজন্য গণমাধ্যমের সকল সাংবাদিক ভাই উপস্থিত হয়েছেন, আপনাদের আপনাদেরকে ধন্যবাদ এবং আমার মহানগর এবং যাত্রাবাড়ি কমিটি, কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দকে আজকের এই আয়োজন সফল করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের আজকে আমরা প্রধান অতিথি হিসাবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়কে অতিথি হিসাবে চেয়েছিলাম। রাষ্ট্রীয় কর্মকাণ্ড থাকার কারণে তিনি আসতে পারেন নাই। তিনি এবং ঢাকা বিভাগীয় অতিরিক্ত পরিচালক এ কে এম শওকত ইসলামের নির্দেশে ঢাকা মেট্রো দক্ষিণ কার্যালয়ের সহকারী পরিচালক জনাব মোহাম্মদ আব্দুল হামিদ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। র্যালিটি তিনি উদ্বোধন করে দিবেন। ওনার বক্তব্যের পরই আমরা র্যালিটি যাত্রা শুরু করব। তা আমি যে কথাটি না বললে নয়, আমরা বিগত এক দশক এই সংগঠন নিয়ে হাঁটি হাঁটি পা পা করে আজকে এই সফলতার আলো দেখতে পেরেছি, যার পিছনে রয়েছেন আমার গণমাধ্যমের ভাইরা এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং আমার সহযোদ্ধা ভাইরা। আমি আবারও সকলকে এই সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে মাদকের যে অভয়ারণ্যতা শুরু হয়েছে এবং আমাদের যে যুব সমাজ যেভাবে মাদকে ধ্বংস হচ্ছে, সেটা থেকে আমরা বেরিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এই সংগঠনের প্রতিটি সদস্য। আমরা চাই গণমাধ্যমের সার্বিক সহযোগিতা এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সর্বাত্মক সহযোগিতা নিয়ে এই দেশকে আমরা মাদক মুক্তকরণের লক্ষ্যে আমাদের যে মিশন এবং ভিশন তা বাস্তবায়ন করতে চাই। তো ইনশাল্লাহ আমাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সৎ, ন্যায় এবং নিষ্ঠার যে কোনো কাজ আল্লাহ রাব্বুল আলামিন সফলের জন্য তিনি রাস্তা তৈরি করে দেন। আমি আজকে আপনাদের সকলের সামনেই বলছি, মহান রাব্বুল আলামিন হয়তো আমাদেরকে সে রাস্তায় এনে দিয়েছেন। আগামী দিন আমরা মাদক
আসবে ভুবন সাজবে ধরা, বদলে যাবে জীবন খরা। সমাজের চোখেও হয় না নেশামুক্ত থাকলে। কেন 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 কেন?